খালি একমাত্র আমার দোকানে গ্যাস আছে। আর গ্যাসের যে সংকট, এই গ্যাস আমি 3000 4000 টাকা বেচবো। গ্যাসের দাম হইনা গেছে গা।
আগুন আগুন আগুন।
এইবার দিয়ে নিচে একদম আসল ব্যবসা, গ্যাসের ব্যবসা। এই ব্যবসা কইরা আমি পুরাই কোটিপতি হয়ে যাবো গা। এলাকার মধ্যে কোনো গ্যাস নাই কে, খালি একমাত্র আমার দোকানে গ্যাস আছে। আর গ্যাসের যে সংকট, এই গ্যাস আমি 3000 4000 টাকা বেচবো। মানুষ নিব না কি করবো, কারণ অন্য জায়গায় তো কোনো গ্যাস।